নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকের রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার আরও রেসিপি দেখতে চাইলে চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। আর সব বন্ধুরা রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখো। চলো তাহলে এবার দেখো, আমি এখানে দু পিস আলু নিয়েছি আর নিয়েছি কয়েকটা কচু, তার সাথে নিয়েছি পেঁয়াজ কলি। অনেকটা পেঁয়াজ কলি আছে, এতটা লাগবে না, এর অর্ধেকটা আমি নিয়ে নিচ্ছি, বাকি অর্ধেকটা রেখে দেবো। এই সবজিগুলো আমি কেটে নেব। সবজিগুলো কেটে নেওয়ার আগে আমি এখানে মাছ ধুয়ে নিয়েছি, সেই মাছে আমি এখন দিয়ে দেবো লবণ। আমি এখানে আজকে চার পিস মাছ নিচ্ছি। চার পিস মাছ দিয়ে আমি এই ঝোলের রেসিপিটা তোমাদের সাথে তৈরি করে শেয়ার করব। এবার লবণ দিয়ে দিচ্ছি এই চার পিস মাছের মাপে, আর দিচ্ছি হলুদ। এই লবণ আর হলুদ এবার হাত দিয়ে ভালো করে আমি মাছের গায়ে লাগিয়ে নেব। এই মাছের গায়ে লবণ হলুদটা মাখিয়ে রেখে সবজিটা কাটতে গেলে ততক্ষণে কিন্তু মাছের মধ্যে বেশ ভালো করে লবণটা ঢুকে যাবে। দেখো ভালো করে লবণ হলুদটা মাখানোর পর এটা ঢেকে দিচ্ছি। এবার কচু, আলু আর পেঁয়াজ কলিটাকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েই কিন্তু ফিরে আসব, তোমরা বাকিটা দেখতে থাকো। দেখো কেটে নিয়ে আমি ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কলিটাকে এইভাবে আলাদা রেখেছি আর আলুটাকে কিন্তু মিডিয়ামভাবে কেটেছি। আর তার সাথে কচুগুলো দেখে মনে হচ্ছে গোটা, কিন্তু গোটাই রেখেছি, কিন্তু আমি দু সাইড দিয়ে ভালো করে কেটে দিয়েছি যাতে ভেতর পর্যন্ত লবণ আর মশলাটা ঢুকে যায়। সব কচুগুলোকে একই রকমভাবে কেটেছি। আর দেখো নিয়েছি ছ পিস ঝোলের বড়ি। আজকের এই রেসিপিটা কিন্তু খুব সুন্দরভাবে বানাবো, একেবারে বলতে পারো বিনা মশলাতে। দেখো মাছেও লবণ হলুদ হয়ে গেছে, কচু আলু পেঁয়াজ কলি কাটা হয়ে গেছে, তার সাথে বড়িও নিয়ে নিয়েছি। চলো আর দেরি না করে মাছের ঝোলের রেসিপিটা এবার রান্নাটা শুরু করি। গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম সরিষার তেল। খুন্তি দিয়ে এবার তেলটাকে কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিলাম। তেলটা বেশ ভালো করে গরম হওয়ার পর এতে দিয়ে দিচ্ছি অল্প হলুদ। হলুদ দেওয়ার পর একে একে করে সব মাছগুলো গরম তেলের মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর কিন্তু দু আড়াই মিনিট একটু অপেক্ষা করতে হবে। মাছের একটা সাইড ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন আস্তে করে এবার মাছগুলোকে উল্টে দেবো।
তেল আর কড়া ভালো করে গরম হওয়ার পর মাছ দেওয়ার পর আরও দু আড়াই মিনিট এইভাবে অপেক্ষা করার পর মাছ উল্টালে একটুও মাছ আর কড়াতে জড়িয়ে যাবে না বা ভেঙেও যাবে না। দেখো এদিক ওদিক করে ভালো করে উল্টে পাল্টে সব মাছগুলোকে আমি ভেজে নিলাম। মাছগুলোকে একটু ভালো করে ভেজে নেওয়ার কারণ আমি এতে একেবারে অল্প মশলায় বানাবো বলতে পারো। মাছগুলো আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। সব মাছগুলো তোলার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি বড়িগুলো। বড়িগুলোকেও একটু ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আর বড়িগুলোকে এইভাবে একটু নাড়াতে হবে, তাহলে বড়ির সব দিক কিন্তু ভালো করে ভাজা হবে। খুন্তি দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি বড়িগুলোকেও দেখো ভেজে নিয়েছি। বড়িগুলোকেও এবার তুলে নিচ্ছি মাছের সাথে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে আর দিয়ে দিচ্ছি কচুগুলো। যেহেতু তেলটা খুব কম মানে খুব ভালো করে গরম আছে, সেই জন্যে জিরে দিয়ে আর ভাজলাম না। তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু জিরেটা ভাজা হয়ে গেছে। তারপর কচুগুলো দিয়ে এইভাবে আরও দু মিনিটের মতো আমি কচুগুলোকে ভেজে নিলাম। কচুগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে এদিক ওদিক উল্টে পাল্টে, তখন আমি এতে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো সব দেওয়ার পর আবারও কচুর সাথে আলুকে আমি নাড়াতে থাকবো। এতে করে কচু আর আলু দুটোই কিন্তু বেশ ভালো করে ভাজা হবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে ভালো করে আমি কচু আর এই আলুকে ভেজে নিলাম। এভাবে কচু আর আলু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ কলিগুলো। তার আগে দিলে কিন্তু হবে না, কচু আর আলু ভালো করে ভাজার পর পেঁয়াজ কলি দিতে হবে, কারণ কচু আর আলুটা বড় আছে আর পেঁয়াজ কলি তো ছোট, যতই নাড়াই না কেন তবুও সেই পেঁয়াজ কলিগুলো কিন্তু এর নিচে চলে যাবে। তাই কচু আর আলু ভালো করে ভেজে নেওয়ার পর দিলে তাহলে পেঁয়াজ কলিও ভালো করে ভাজা হয়ে যাবে। এভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প একটু চিনি। এই চিনিটা দিলে তরকারিটা কিন্তু মিষ্টি হবে না, খেতে কিন্তু টেস্টটা সুন্দর হবে। ভালো করে লবণ চিনিটা দেওয়ার পরও আবার এগুলোকে একটু নেড়ে দিলাম। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। খুন্তি দিয়ে আবারও হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে দেবো। এই লবণ, চিনি, হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো কিন্তু বেসিক মশলা, এগুলো দিতেই হয় তরকারিতে।
আর কিন্তু অন্য কোনো মশলা এতে দেব না। বেশ ভালো করে সব ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা টমেটো। আর এই টমেটোটাকে কিন্তু একটু বড় বড় করে কেটে দিতে হবে, তাহলে কিন্তু ঝোলের মধ্যে বেশ সুন্দর লাগবে দেখতে। এতে কিন্তু টমেটোটা পেস্ট করে দিলে ততটা দেখতে ভালো লাগবে না। টমেটোটা দেওয়ার পর আরও ভালো করে আমি দু তিন মিনিট সব কিছুকে কষিয়ে নিলাম। দেখো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো জল। যেহেতু আমি এটার ঝোল বানাবো সেই জন্যে কিন্তু একটু বেশি করেই জল দেব, তাহলে কচু আলু সব কিছু ভালো করে সেদ্ধ হওয়ার পরও কিন্তু ঝোল থাকবে। দেখো ভালো করে একটু বেশি করেই জল দিলাম। জল দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে এটা নেড়ে ঢেকে দিচ্ছি। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। ফুটে ওঠার আওয়াজ হতেই আমি কড়ার থেকে ঢাকনা সরাচ্ছি। খুন্তি দিয়ে একবার ভালো করে ঝোলটাকে নেড়ে দেখে নিলাম। দেখে নেওয়ার পর এটা আবারও ঢেকে দিচ্ছি। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। আরও প্রায় তিন মিনিটের মতো বাদে আমি কড়ার থেকে ঢাকনা সরাচ্ছি। দেখো তরকারিটা আস্তে আস্তে ফুটছে। টমেটোগুলো বড় থাকার কারণে দেখো ঝোলে দেখতে কতটা সুন্দর লাগছে। খুন্তি দিয়ে নেড়ে দেখে নেওয়ার পর এবার এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ আর বড়িগুলো। মাছ আর বড়িগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিলাম। এতে আমি দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এটা ভাজা জিরে গুঁড়ো দেওয়ার পর আবারও এটা ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানোই থাকবে। আবারও তিন মিনিটের মতো বাদে আমি কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে দেখে নিলাম আলু আর কচু সেদ্ধ হয়ে গেছে। দুটো আলুকে একটু থেতো করে দিলাম। থেতো করে দেওয়ার পর নাবানোর আগে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। শীতকালের এই টাটকা ধনে পাতা একটু যে কোনো তরকারির মধ্যে না দিলে যেন মনে হয় তরকারিটা বোধহয় অসম্পূর্ণ থেকে গেল। এবার এটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার জন্যে এরকম একটা বড় বাটি নিয়েছি। বড় বাটির মধ্যে পুরো মাছের ঝোলটা ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে পেঁয়াজ কলি আলু কচু দিয়ে Rui Macher Jhol করলে একটু সেদিন চাল কিন্তু বেশিই নেবে, কারণ সবাই কিন্তু অনেকটাই বেশি করে ভাত খেয়ে ফেলবে। সত্যি এই ঝোলটা গরম ভাতের সাথে এত টেস্টি হয় যে তোমরা যখন বানিয়ে খাবে তখন বুঝতে পারবে। বন্ধুরা, এই ঝোলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর রেসিপিটা তোমরা শেয়ার করে দিও যাতে আমার দেখানো পদ্ধতিতে এইভাবে Rui Macher Jhol সবাই বানিয়ে নিতে পারে। আজকের মতো রেসিপি শেষ, আবার অন্য রেসিপিতে দেখা হবে।